আজকে হচ্ছে চিংড়ি দিবস পালন করব। চিংড়ি দিবস কেন বলছি আপুরা ভাইয়ারা, নিশ্চয়ই আপনাদেরকে বলবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে পুঁই পুঁই শাক না সরি পাল কি বলে শাকের নাম বারবার ভুলে যাচ্ছি, লাউ শাক আর চিংড়ি মাছ দিয়ে কচুরলতি রান্না করব। তাই বললাম আর কি যে চিংড়ি দিবস পালন, দুইটা তরকারি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর এটা হচ্ছে গত পরশু দিনের ভিডিও, আগেই বলে রাখি। এখানে আপনাদের ভাইয়া একটু কলা আর হচ্ছে পাউরুটি আর ডাব নিয়ে আসছিল। আমি আবার ওই যে ডাবটা খাই মাঝে মধ্যে পছন্দ করে, তা ডাবটা সামনে পাইলেই আপনাদের ভাই কিনে নিয়ে আসে। আর ভাইরে ভাই ডাবের যে দাম কি বলবো। আর এখানে আমি পাউরুটিটার এক্সপায়ার ডেটটা দেখতেছিলাম, কারণ পাউরুটি বাসায় আনা হয় একদিন এক আধ পিস খেয়ে ওইটা আর খাওয়া হয় না, ওইটা আর কি এমনিই থেকে যায়, এর জন্য আমি এক্সপায়ার ডেটটা দেখতেছিলাম। আর যাই হোক, এখানে হচ্ছে লা কি বলে খালি শাকের নামটা আমি ভুলে যাচ্ছি বারবার, লাউ শাকটা দিয়ে চিংড়ি মাছ রান্না করবো। আর এটা আমার ভীষণ পছন্দের একটা তরকারি, লাউ শাকটা আমার কাছে অনেক ভালো লাগে যেভাবেই রান্না করা হোক না কেন। আর আমরা ফরিদপুরের মানুষ কিন্তু শাক দিয়ে মাছ খেতে অনেক বেশি পছন্দ করি, সেটা পালং শাক, লাউ শাক, পুঁই শাক দিয়ে কিন্তু অনেক ভালো লাগে খেতে। আমরা ফরিদপুরবাসী কিন্তু ভীষণ পছন্দ করি, আমাদের এলাকায় খুবই প্রচলিত এই শাক দিয়ে মাছ খাওয়ার আর কি। তাই আজকে ভাবলাম যে অনেক দিন ধরে খাওয়া হচ্ছে না, এমনি লাউ শাক ভাজি খাওয়া হয়, মাছ দিয়ে রান্না করা হচ্ছে না। তা ভাবলাম যে আর এই চিংড়ি মাছগুলো আজকেই বাজার থেকে, আজকে বলতে যে পরশুদিনের ভিডিও, পরশুদিন আনা হয়েছে আর কি, শাকের সাথে চিংড়ি মাছগুলো আনা হয়েছে। তা ভাবলাম যে একটু রান্না করি, ফ্রেশ চিংড়ি মাছ যেহেতু, আর শাকটাও ফ্রেশ বাজার থেকে আনা হয়েছে। আর এদিকে লতিগুলো বাজার থেকে এনে কেটে ধুয়ে পরিষ্কার করে এরপর চিংড়ি মাছ দিয়ে রান্না করতেছি। আর লতি আমার কাছে এমনিতেই ভালো লাগে, চিংড়ি মাছ না হলেও চলে। আর কাঁঠালে বেশি দিলে তো অনেক মজা হয়, কিন্তু অমির জন্য একটু চিংড়ি মাছ দেওয়া আর কি। অমি লতিটা অনেক পছন্দ করে, আর চিংড়ি মাছ দিলে তো আরও বেশি পছন্দ করবে, যার কারণে একটু দিয়া। তার লতিগুলো কিন্তু আমি এই লতিটাই কিনি সবসময়, চিকন লতিটা, এইটা অনেক ভালো লাগে খেতে। বাজারে কিন্তু আরেকটা লতি পাওয়া যায় একটু মোটা মোটা সাইজের, ওই লতিটা কিন্তু খুব একটা ভালো লাগে না। অনেক দিন আগে একবার আনছিলাম, যেহেতু বাজার আমি করি, অনেক দিন আগে একবার আনছিলাম, কিন্তু ওটা খেতে যে আমার কাছে একদমই ভালো লাগেনি, যার কারণে ওই লতিটা আমি কখনোই আনি না। এই চিকন লতিটাই সবসময় আনি। আরেকটা দেশি লতি আছে, দেশি একেবারে চিকন, ওটা তো আরও বেশি মজা, কিন্তু ওটা বাজারে তেমন একটা পাওয়া যায় না। আর এদিকে হচ্ছে রান্নাবান্না শেষ করে খাবারটা, সকালের খাবার আপনাদের ভাই হচ্ছে বাইরে থেকে পরোটা তন্দুর রুটি নিয়ে আসছে, পরোটা দিয়ে রুটি আপনাদের ভাইয়া আর কি, পরোটা দিয়ে রুটি বলতেছি, পরোটা দিয়ে কলাটা আপনাদের ভাইয়া অনেক বেশি পছন্দ করে। আর এখানে আলু ভাজি ছিল, কালো জিরা ভর্তা ছিল, শুটকি ভর্তা ছিল, লোটে শুটকি দিয়ে আবার আমার কাছে এই তন্দুর রুটিটা খেতে অনেক ভালো লাগে। তো এই তো সকালের খাবার, আমি যেহেতু খুব সকালে চলে গেছে আপনাদের ভাই আর আমি খাচ্ছি। এরপর বেশ কিছুক্ষণ অফ ক্যামেরায় ছিলাম, দুপুরের সব কাজ কাম সেরে এই তো দুপুরের খাবারটা আবার পরিবেশন করে নিয়েছি। এই যে লাউ শাক দিয়ে চিংড়ি মাছ, আর চিংড়ি মাছ দিয়ে কচুরলতি, এখানে লেবু কেটে নেওয়া হয়েছে আর আমড়া কেটে নেওয়া হয়েছে, কারণ আমড়া আর জাম্বুরা এই দুটা ফল আমার অনেক পছন্দের ফল। এই দুটো আমি প্রতিদিন একটু খাওয়ার চেষ্টা করি। তা জাম্বুরা এখনও বাসায় আনা হয়নি, হয়তো আজকে আপনাদের ভাইয়াকে বলছি যে জাম্বুরা নিয়ে এসো, ও হয়তো নিয়ে আসবে বাসা এই দোকানের আশেপাশে থেকে পাওয়া যায়। আর আমি বাজারে খুঁজছিলাম সকালে, হাঁটতে যাই হাঁটতে যাই বাজার করতে গেছিলাম, কিন্তু বাজার করে নিয়ে আসি, তখন আর জাম্বুরা দেখা মেলেনি আর কি। আর এটা হচ্ছে গতকালকের ভিডিও, যেহেতু তিন মিনিটের ভিডিও করব তাই একদিনে তিন মিনিটের ভিডিও হচ্ছিল না। এরপর গতকালে যে পোনা মাছটা রান্না করব তাই এখান থেকে একটু ভিডিও ক্লিপ নিলাম। আর এটা হচ্ছে ওই যে রুই মাছের বাচ্চা আর কি। আর একটু করল্লা আলু বেগুন দিয়ে রান্না করবো। আর তরকারিটা যে কী লোভনীয় হয়েছিল আপুরা ভাইয়ারা কি বলবো। আর করল্লার তরকারি তো আমার ভীষণ পছন্দ, করল্লা দিয়ে ঝোল তরকারি, করল্লা দিয়ে চচ্চড়ি, যে কোনো মাছের সাথে আমার ভীষণ ভালো লাগে। তা রান্না করে আর পরোটাগুলো আমি অফ ক্যামেরা তৈরি করে নিছি, একদম রে পরোটাগুলো রেডি করে খাওয়ার জন্য রেডি করে নিছি। আর এই দেখেন তরকারিটা কতটা লোভনীয় হয়েছে। আর এখানে যে আগের দিনের আলু ভাজি ছিল, অফ ক্যামেরা আলু ভাজিটা করছিলাম আগের দিন, সেটা একটু ছিল, আর ছিল কচুরলতি। আর আপনাদের ভাই তো কলা দিয়েই পরোটাটা খাবে। তা খেতে খেতে আমিও আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, অনেক বেশি ভালো থাকবেন। আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। ফিয়ামানিল্লাহ।